আজ রাশিয়ার S four hundred anti missile mobile launcher এবং আমেরিকার F thirty five multirole fifth generation stealth fighter aircraft, এই দুই আধুনিক বিশ্বের সবচেয়ে ডেডলি মারাত্মক সমরাস্ত্র নিয়ে বিস্তারিত অ্যানালাইসিস করব। প্রিয় দর্শক, সকলে আমার সাথে থাকবেন। S four hundred হলো রাশিয়ার তৈরি একটি অ্যান্টি মিসাইল সিস্টেম, যার মাধ্যমে ফাইটার জেট, মিসাইল, ড্রোন এবং আইসিবিএম আকাশে ধ্বংস করার সক্ষমতা রাখে। কিন্তু ইন্টারকন্টিনেন্ট ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে এর প্রতিরক্ষা ব্যবস্থা অতটা কার্যকর নয়, কারণ ব্যালিস্টিক মিসাইল প্রথমে মহাকাশে যায়, তারপরে সজোরে আঘাত করে, ফলে সহজে ইন্টারসেপ্ট করতে পারে না এই S four hundred anti missile system. এই সিস্টেম ভারত রাশিয়ার কাছ থেকে পাঁচটি ইউনিট কিনেছে। এই এস ফোর হান্ড্রেডের একটি ইউনিটের মূল্য ওয়ান বিলিয়ন ডলার। এই সিস্টেম মোট চার ধরনের মিসাইল ব্যবহার করে। এক নম্বরে আছে very long range anti missile, যার মারণ ক্ষমতা চারশো কিলোমিটার। দু নম্বরে আছে লং রেঞ্জ, যার মারণ ক্ষমতা আড়াইশো কিলোমিটার। এই মিসাইলটি খুবই কার্যকর। রাশিয়ার রাজধানী মস্কোর সুরক্ষার জন্য এই মিসাইল মোতায়েন করা আছে। তৃতীয় নম্বরে আছে medium range nine M nine six E two, যার মারণ ক্ষমতা একশো কুড়ি কিলোমিটার। চতুর্থ নম্বরে আছে short range nine M nine six E চল্লিশ কিলোমিটার। এই অ্যান্টিমিসাইল সিস্টেম একসঙ্গে আশিটি টার্গেটকে ইন্টারসেপ্ট করতে পারে। এই missile system S four hundred মোটামুটি দশ মিনিটের মধ্যে সেট আপ করা যায়। তবে এই দু বছর চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধে S four hundred antimissile system সেরকম কার্যকর প্রোটেকশন তো দিতেই পারেনি। ইউক্রেন কয়েক ডজন এস ফোর হান্ড্রেড ইউনিটকে ধ্বংস করে দিয়েছে সামান্য দামের মিসাইলে। এই এস ফোর হান্ড্রেড সিস্টেম শুধুমাত্র তুরস্ক, রাশিয়া, ভারত ব্যবহার করে। চীনের কাছে যেটা আছে সেটা এস থ্রি হান্ড্রেড, একটু লোয়ার ভার্সন। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। এরপর আসা যাক পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ ফাইটার এয়ারক্রাফটের বিষয়ে বিস্তারিত অ্যানালাইসিস করব। প্রথমত, এই ফাইটার এয়ারক্রাফটটি এতটাই আধুনিক, এর আশপাশে কোনো যুদ্ধবিমান এখনও পর্যন্ত ডেভেলপ হয়নি। আমেরিকা প্রচুর অর্থ খরচ করে এই ডেডলি হাতিয়ারটি নির্মাণ করেছে, যা এটা পৃথিবীকে এক কথায় শাসন করছে এখন। কারণ বর্তমান যুগে এই ফাইটার এয়ারক্রাফট যে কোনো দেশের উপরে উড়ান এবং আক্রমণ করলে বিন্দুমাত্র টের পাবে না কেউ, এবং বর্তমান রেডার সিস্টেম এটি ধরা তো দূরের কথা, একে শনাক্তই করতে পারে না। এফ থার্টি ফাইভ হলো Medium range multirole stealth টেকনোলজিযুক্ত fifth generation আধুনিক প্রজন্মের ফাইটার এয়ারক্রাফট। এই এয়ারক্রাফটের তিনটি ভার্সন হয়। এক নম্বর হলো এফ থার্টি ফাইভ এ, দু নম্বর এফ থার্টি ফাইভ বি, তিন নম্বর হচ্ছে F thirty five C. F thirty five B হলো হেলিকপ্টারের মতো ভার্টিক্যাল টেক আপ এবং ল্যান্ডিং করতে পারে। এফ থার্টি ফাইভের একটি এয়ারক্রাফটের মূল্য চল্লিশ বিলিয়ন ডলার। এই এয়ারক্রাফটটি এক হাজার নশো তিরিশ কিলোমিটার পার আওয়ার গতিতে উঠতে পারে। এর সিলিং ছ হাজার পাঁচশো ফুট। এর দশটি হার্ড পয়েন্ট আছে এবং এর পেলোড বহন করার ক্ষমতা আট হাজার একশো কেজি এবং ফিউল ধারণ করার ক্ষমতা আট হাজার চারশো কেজি। সবচেয়ে এর আধুনিকতার নিদর্শন হলো এর রেডার ক্রস সিগনেচার রেট। এর রেডার ক্রস সিগনেচার রেট হলো zero point zero zero five. ফলে বর্তমানে কোনো আধুনিক রেডার সিস্টেম একে শনাক্ত করতে পারে না। আকাশে উড়লে ছোট পাখির মতো রেডার সিগনেচার ধরা পড়ে। এফ থার্টি ফাইভ এর পাইলটের স্পেশাল হেলমেট আছে, যার মূল্য তিন লাখ ডলার। এফ থার্টি ফাইভ এর রেডার রেঞ্জ তিনশো কিলোমিটার। এই এয়ারক্রাফটটি স্টেলথ টেকনোলজি এতটাই নিখুঁত যে S four hundred anti missile system একে শনাক্ত করতে পারে না। এই ফাইটার এয়ারক্রাফট আমেরিকা এবং তার অ্যালাই কান্ট্রি ছাড়া বাইরের কোনো দেশকে বিক্রি করেনি। এই ফাইটার এয়ারক্রাফট বর্তমানে ইসরায়েল এবং জাপানের কাছে আছে। এই F thirty five fighter aircraft যেসব মিসাইল বহন করে সেগুলি হলো, এক নম্বর হলো Meteor beyond visual range missile, দু নম্বর হলো I R I S T in Parrot air to air missile, তিন নম্বর হলো একশো কুড়ি advance medium range air to air missile, চার নম্বর হলো M nine S T air to surface missile, পাঁচ নম্বর হলো টাইপস অ্যান্টি শিপ মিসাইল, ছ নম্বর হলো বি সিক্স নিউক্লিয়ার বোম, যা এই এয়ারক্রাফটকে আরও খতরনাক করে তুলেছে। বর্তমানে সমকক্ষ কোনো ফাইটার এয়ারক্রাফট এখনও কোনো দেশই তৈরি করতে পারেনি। বর্তমানে চীন এবং তুরস্ক তৈরি করার সক্ষমতা প্রকাশ করলেও তা এখনও প্রমাণ সাপেক্ষ নয়। ভারতও এমকা ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফটের ওপর কাজ করছে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ।